এবং
বেশিরভাগ মানুষ ফোন করে শুধু বিয়ার প্রস্তাব দিত, এখন আপনি কি বিয়া করবেন?
সরি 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 কি বললেন? এটা আবার কি কথা বললেন? ছি, এই
তা ঠিক আছে, আপনি কি বিয়ে করতে পারবেন? একটা মানুষ হয়ে কয়জনের বিয়ে করবেন? যে হ্যাঁ জানি না, শুধু বলতো আমারে দেখতে মাশাআল্লাহ, আমারে দেখতে সুন্দর, মানে আমার সৌন্দর্য দেখে তারা প্রেমে প্রেমে পড়তো আর বিয়ে করতে চাইতো।
মানে সবাই শুধু বিয়ের কথা বলে।
মনে করেন এখন তো আমার রূপ আছে, এখন যে আমারে নিতে চাইলে নিব, কয়েকদিন আমার এই সংসার করা শেষ, তারপরে শেষ আমি আর কি, আমার ভ্যালু নাই আর।
আচ্ছা, প্রশ্নই আসলে এটা বন্ধ হওয়া যাবে না, আপনি আজকে সত্যি কথা বলবেন।
আরেকটা নিয়ে অফ করেন, অফ করেন। আল্লাহ, এই যে দেখছেন আমির ভাই, এটা অফ করেন।
আমরা আপনার বিরুদ্ধে যে শুনেন, না না না, এটা অফ করতে পারবো না।
আচ্ছা আপনি না, আপনার প্রথম থেকে, আপনার প্রথম
আপনি শুনেন, আপনি আপনি যেটা করেছেন, আপনি যেটা করেছেন, আপনি যে খারাপ কাজগুলো করেছেন, এটা কি সত্য না মিথ্যা সেটা আজকে আমরা জানবো।
আল্লাহ কি
হাসলে কাজ হবে না।
কি করছি আল্লাহ, আমি কি করছি?
কি করছেন নাইলে আপনাকে নিয়ে এত রোস্টিং করলো কেন মানুষ?
আপনারাই আমারে দেখান কোন একটা নেগেটিভ কিছু পাইছেন আমার? পাইছেন?
হ্যাঁ পেয়েছি তো, আপনার নেগেটিভ তো আছে।
কি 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 পাইছেন?
আপনি এক প্রবাসীকে বিয়ে করেছেন, বিয়ের নামে ছলনা করে তার কাছ থেকে আসলে লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে গেছেন।
কই? আমি ওই টাকার মালিক তো বলছি, অন টাকাগুলা কই আমারে নিয়ে এসে দেখান।
হাসলে কাজ হবে না, হাসলে কাজ হবে না, সত্য কথা বলেন তো।
আমির ভাই শয়তানি করেন না, আমি হাসবো
আচ্ছা শুনেন, আচ্ছা তাহলে আমরা এখন সিরিয়াস একটু প্রশ্নতে আসি।
না। আপনি এটা অফ করেন, আমি সিরিয়াস প্রশ্নই যাম ভাই।
তো প্রিয় দর্শক, আচ্ছা আমরা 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 পিয়ার কাছে আসছি, এটা মানুষকে দেখাতে চান না।
না না না, এটা মানুষ দেখবা, আমি চাই না, আমি চাই না এটা দেখুক না।
আপনি যে হাসি খুশি আছেন, আমরা তো জানি আপনার মনের ভিতরে
হাসি হাসি খুশি কিন্তু মানুষের আছে, এটা মানে হাসলেই যে মানুষ ভালো থাকে এটা না, হাসি খুশি থাকতেই হয়।
এটা না, আমরা তো বাস্তবে দেখলাম আপনি তো আগের বস্তিতেই আছেন। তো এই যে কথা যে শুনছি আমরা অনলাইনে দেখছি, আপনি যে আসলে এই যে কোটিপতি হয়ে গেছেন, লক্ষপতি হয়ে গেছেন, বিয়ের নামে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতে নিয়েছেন, তো সেই টাকা কোথায় আপনার?
সে টাকা আমার পেটের মধ্যে ভাই,
সব খাই ফেলেছেন, বাড়ি গাড়ি কিছু করতে পারেন নাই।
যদি আমারে দিত, এরকম যদি হইতাম তাহলে আমার এই মিডিয়ার সামনে আর আসতে হইতো না, তারপরে আমি ওইখানে আমাদের ওই ভাঙা ঘরে থাকতে হইতো না, তারপরে এই যে আজকে এই পায়ের অবস্থা এরকম থাকতো না। আমার পাঁচ লাখ টাকা হইলেই পা ভালো হয়ে যেত বাংলাদেশে চিকিৎসা করে।
মাত্র পাঁচ লক্ষ টাকা হলে পাওয়া ভালো হয়ে যেত।
আপনাদের কাছে মাত্র, আমাদের কাছে তো অনেক।
তো এই যে পিয়া, আমরা যে অসহায় মেয়েদেরকে প্রতিবেদনগুলো করি, তারা তো আমরা শুনি লক্ষ কমসে কম পনেরো থেকে বিশ লক্ষ টাকা আসে এক একজনের, সর্বনিম্ন যারা আসে তারও আট দশ লাখ টাকা আসে।
কি জানি ভাই, আমি তো এরকম কাউরে দেখি নাই, আমার তো আসে নাই,
আপনি দেখেন না, আমরা তো করি, আমরা জানি, আমরা তাদের ব্যাংক ডিটেলও অনেকের দেখা যায়, তখন দেখা যায় যে যেমন রিসেন্ট।
আমার আসে নাই ভাই, আমার আসে নাই। আমার যদি আসতো আমি আমার পায়ের চিকিৎসা আগে করতাম, কিছু করি আর না করি।
তো এই যে আপনি এত বছর ধরে অনলাইনে আছেন, অনলাইনে আপনার নাম্বারটি দিয়েছিল, বিকাশ নাম্বার, এবং
বেশিরভাগ মানুষ ফোন করে শুধু বিয়ার প্রস্তাব দিত, এখন আপনি কি বিয়া করবেন?
সরি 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 কি বললেন? এটা আবার কি কথা বলে, ছি।
তা ঠিক আছে, আপনি কি বিয়ে করতে পারবেন? একটা মানুষ হয়ে কয়জনের বিয়ে করবেন? যে হ্যাঁ, বিয়ের প্রস্তাব দিত, কেউ সহযোগিতা করতো না, শুধু বিয়ে বসলেই মানে বিয়ের প্রস্তাব, যেই হোক বিয়ের প্রস্তাব।
মানে সবাই শুধু বিয়ের কথা বলে। তো আপনি তো একটা প্রতিবন্ধী মেয়ে, আপনি তো নিজেই চলতে ফিরতে পারেন না, তারপরে কেন শুধু আপনাকে শুধু বিয়ের প্রস্তাবই দিত, সাহায্য করতো না, একটু বলবেন আমাদেরকে?
হুম, সেটা তো জানি না, শুধু বলতো আমারে দেখতে মাশাআল্লাহ, আমারে দেখতে সুন্দর, মানে আমার সৌন্দর্য দেখে তারা প্রেমে প্রেমে পড়তো আর বিয়ে করতে চাইতো। মনে করেন এখন তো আমার রূপ আছে, এখন যে আমারে নিতে চাইলে নিব, কয়েকদিন আমার এই সংসার করা শেষ, তারপরে শেষ আমি আর কি, আমার ভ্যালু নাই আর, এটাই আর কি।
আচ্ছা, তো এই যে আমরা যেটা জানতে পেরেছি সোশ্যাল মিডিয়াতে যে আপনার একটি বিয়ে হয়েছিল, আপনার সর্বমোট কয়টা বিয়ে হয়েছে?
হুম, একটা একটা আল্লাহ কি কোন আপনি এগুলো আপনার মাথায় কি?
মানে মাত্র একটা বিয়ে হয়েছে আপনার।
বিয়ে বিয়ে মানুষের কয়টা হয়? বিয়ে মানুষের লাইফে একটাই হয়।
তাহলে এই যে রোস্টিং, রোস্ট যে করছে অনেক ইউটিউবাররা, যে আপনার বিয়ের নামে প্রতারণা করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন, তো কয়টা বিয়ে করছেন আপনি?
সেইগুলা মনে হয় সেইগুলা তাদের বাসায়, আর আমি হাজারটা বিয়ে করছিলাম, আমার হাজারটা জামাইটা তাকে বাসায় রেখেছি।
মানে হাজারটা জামাইকে তাদেরকে সেই ইউটিউবারদের বাসায় রেখে আসছেন নাকি?
হ্যাঁ, যারা রোস্টিং করে মিথ্যা কথা বলে আমার নিয়ে, তাহলে তো আমি তো আর এগুলা জানি না, তারা তো জানে, তাহলে তাদের তাদেরকে হ্যাঁ বলেন।
আচ্ছা, তো ইয়ে আমরা একটু প্রথম থেকে আসতে চাচ্ছি। তো এই যে আপনি যে বিয়েটা করলেন আসলে, তো আপনি কি বুঝে বা কিভাবে বিয়েটা করলেন সেই ঘটনাটা একটু বলবেন?
বিয়ে তো মানুষ ভালো বুঝে করে, সংসার করার জন্য, সংসার করার ইচ্ছায় বিয়ে করে। তা আমিও সংসার করার ইচ্ছা করছিলাম, ইচ্ছা জাগছিল, বিয়ে কইরা সংসার করার ইচ্ছাও মানে আমারে দিছিল, মানে আমার স্বপ্ন দেখাইছিল। তো সেও আমার সাথে প্রতারণা করছে। মানে আমার কোনো দিক দিয়ে শান্তি নাই, আল্লাহ কোনো দিক দিয়ে আমার শান্তি দেয় না, বুঝছেন? সবাই শুধু প্রতারণা করে, বেইমানি করে। তো ওইখানেও যেমন খুব কাছে এসে আবার দূরে চলে যায়, অনেক স্বপ্ন দেখায়, স্বপ্নগুলো ভাঙ্গা দিয়ে চলে যায়, এরকম।
কি ধরনের বেমানি করে? মানে এটা কি অনেকে আপনার সাথে টাইম পাস করতো নাকি?
হুম,
বিয়ের নামে টাইম পাস করতো?
বিয়ের নামে না, সম্পর্কর নামে টাইম পাস করতো।
মানে কি ধরনের সম্পর্কের নামে এটা?
কেউ প্রেম করতো, রিলেশনশিপ করতো, তারপরে হচ্ছে যে অনেকে হচ্ছে যে জানতো না আমার পায়ের বিষয়টা, যখন বলতাম তখন বিশ্বাসও করতো না। তারপর যখন সামনাসামনি আইসা আমারে দেখতো
পায়ের বিষয়টা জানতো না। আমরা যে এই যে ইউটিউবে আপনার যত ভিডিও আছে,
না, তারপরেও তারা বিশ্বাস করতো না অনেকে। পরে আমি যখন সামনাসামনি আসতাম, ওই তখন দেখা দূর থেকে চলে যেত, বুঝছেন? এরকম। মানে তখন বলতো যে আপনি তো অনেক, আপনার অবস্থা অনেক খারাপ, এরকম জানলে আমি আপনার কাছে আসতাম না বা মিথ্যা কথা বলতাম না, এই সেই ফকর চক্কর এগুলা।
মানে শুধু আপনার সাথে বকচক্কর করতো, টাল্টি বাল্টি করতো যাকে বলে। আচ্ছা,
কেউ বাস্তব অর্থে তো কেউ ওইভাবে ভালোবাসলো না, ওইভাবে কাছে আসলো না।
তো
বিয়েও হয়েছিল, সংসার হয় নাই, সে বিয়ে করে ফেলছে, তার মতন সে সংসার করতেছে, আছে ভালো আছে।
মানে
আমার সাথে তার সাথে ডিভোর্স হয়ে গেছে, মানে সে আমার ডিভোর্স দেয় নাই, দিতেও চায় নাই। আমি অনেকবার বলছি যে আপনি তো আমার ছেড়ে বিয়ে করে ফেলছেন, আমার সাথে আপনার সংসার হয় নাই আর হবেও না। আমি যাই না শুনে তো আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারি না। আমি চাইলে তো মামলা করতে পারতাম, আপনি আমার প্রথম স্বামী, আমারই প্রথম বিয়ে করছিলেন। তো সে ওই ইয়াং বয়সের ছেলে ছিল, তো মনটা অন্যরকম ছিল, সে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল।
তো এই যে পিয়া, আপনি যে বিয়েটা করে ফেললেন, আপনি কি চিন্তা করলেন না যে আমি চলতে ফেলতে পারি না, আমি নিজের রান্না বান্না করে নিজেই খেতে পারি না?
আসলে বিয়ে করার উদ্দেশ্য ছিল একটাই, উদ্দেশ্যটা আজকে আমি আপনার বলি।
উদ্দেশ্যটা কি ছিল?
মানে ছেলের আম্মু আর কি, মানে আমার শাশুড়ি, মানে আমি মাই বলতাম, সে আমার স্বপ্ন দেখাইছিল কি যে, দোষ পুরোটা আমার মনে হয় তারই, স্বপ্ন দেখাইছিল যে আমার যদি বিয়ে করে, মানে তার ছেলে যদি বিয়ে করে, আমি যদি বিয়েতে রাজি হই, আমার পায়ের চিকিৎসা করব বিয়ের তিন দিন পর, বিয়ের তিন দিন পর আমার পায়ের চিকিৎসা করব, করতে যা লাগে সব ওনারা দিব, মানে আমার ডাক্তারের কাছে নিয়ে যাইবো, মানে ডাক্তার কি বলে ওইটা দেখবো, দেখার পরে যদি ওনার ধারে সম্ভব হয় এখন টাকা দিয়া তাহলে উনি করব, যদি না হয় তাহলে পরবর্তীতে আমার চিকিৎসা করবো আর কি, মানে উনি বিদেশে চলে যাইবো, বিদেশে গিয়া টাকা পাঠাইবো এরকম।
হুম, আচ্ছা
তারপর ডাক্তারের কাছে নিছিল, বুঝছেন, আমাদের বাসায় এসে আমার ডাক্তারের কাছে নিছিল, পরে দিয়ে ট্রিটমেন্ট করে নাই, চিকিৎসা করে নাই।
আচ্ছা, তো আপনার বাসায় এসেছিল আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী আসছিল, তার আম্মু আসছিল,
আচ্ছা, তো আপনাদের বিয়েটা কোথায় হয়, কিভাবে?
আমাদের ওইখানেই হয়েছে, আমাদের বাসায় হয়েছে, ওই যে হ্যাঁ হুজুর দিয়ে হয়েছিল আমাদের বাসায় এসেই।
এটা কি সরাসরি না মোবাইলের মাধ্যমে? আচ্ছা,
তারপর বিয়ের পরে তারা চলে গেছে তাদের বাসায়, আমি আমার বাসায় ছিলাম। সংসার হয় নাই, সংসার জীবনে আমি যাই নাই, মানে আমি খুব ভয় পাইছিলাম। প্রথমেই আমি তারে ভয় পাইছিলাম, কারণ ছেলে মাশাআল্লাহ উঁচা লম্বা, দেখতে অনেক ভালো টাইপেরই ছিল, অনেক স্মার্ট ছিল।
অনেক স্মার্ট ছিল।
হ্যাঁ, যে কোনো মেয়ে আর কি দেখলে পছন্দ করবে, গায়ের রং ফর্সা, দেখতে দেখতে ভালো, চুলের কাটিং দিছে, চুল অনেক বড় বড়, আজকালকার মেয়েরা আর কি যেটা চায় আর কি ওইটা আছে ওর মধ্যে।
হুম, তো আপনারও তো একটা মন আছে, আপনিও চেয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমিও চাইছিলাম, কিন্তু মূল কথা হচ্ছে আমার পায়ের চিকিৎসা করবো বিধায় আমি এই আশায় আর কি বিয়েটা করা।
মানে আপনি কি স্বার্থের জন্য তার মানে তাকে বিয়ে করেছিলেন?
না, আমার ছেলেরও পছন্দ হয়েছিল, তারপরে বিয়ে শাদী করতে রাজি হয়েছিলাম। পরে দিয়ে তো তারা আমার পায়ের চিকিৎসা করে নাই, সবকিছু আমার সাথে দুই নাম্বারই করছে, মিথ্যা কথা আর কি বলছে, এক কথায় মিথ্যা আশ্বাস দিছিল সবকিছু। তারপরে সংসার হয় নাই। আমারে বিয়ে করার পরে মানে আমাকে রাইখে তো চলে গেছে আমাদের বাসায়, কথা ছিল তিন বছর পরে আমাকে তুলে মানে উঠে নিয়ে যাবে। তারপরে তিন বছর তো দূরের কথা,
আচ্ছা, তো বিয়ে হওয়া হয়ে সম্পর্ক থাকলো কতদিন আপনাদের?
সর্বোচ্চ দুই মাস, দুই মাস যোগাযোগ ছিল।
দুই মাস। এর এর মধ্যে এর মধ্যে কোনো সন্তান আসেনি আপনাদের?
আল্লাহ, আমি তো সংসারই করি নাই, সন্তান কিভাবে আসবে?
মানে সংসার করেন না মানে?
আমার হাজবেন্ড আমাদের বাসায় ছিল না তো।
আচ্ছা আচ্ছা, তাই
আর যদি সে আসতো তার আম্মু তো থাকতো অল টাইম আমাদের বাসায়, তার আম্মু সহ আসতো আমাদের বাসায়। তো আমি আর তার আম্মু তার সে একসাথে ঘুমাইতাম। তখন তো আর এগুলো সম্ভব না, সংসার আমার সাথে তার সাথে হয় নাই।
মানে এই যে আপনি একজন, আপনার বিয়ে হয়েছিল কাগজের নামমাত্র নাকি? একটা স্বামীর আদর সোহাগ ভালোবাসা যেটা, সেটা কিছুই পাননি আপনি?
হ্যাঁ এটাই। না, আমি পাই নাই।
আচ্ছা, তো এই যে এত কষ্ট কেন আপনার জীবনে আসলে?
জানি না এত কষ্ট কেন আসছে। আর আমাকে আমার স্বামী মারতো, মানে মারতো কেন, প্রথম দিন থেকে যেদিন কাবিন হয়েছে ওই দিনই আমাকে ওই ছেলে মারতো।
মানে কি, এটা কি আবার এত ভালোবাসা প্রেম প্রীতি?
হ্যাঁ, প্রেম ছিল না তো, প্রেম ছিল না।
আপনি একজন প্রেম না হলে তো বিয়ে হওয়া সম্ভবই না, কারণ আপনি একজন প্রতিবন্ধী, আপনাকে এই অবস্থায় দেখে।
পনেরো দিন কথা বলছিলাম মোবাইলে, পনেরো দিন আমি আমি বিয়ে করবো না না বলছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
ছেলের দেখে কেমন কেমন লাগছিল, ছেলে যে আসলে নেশা করে এটা আমি বুঝতে পারছি প্রথম। তার চোখ মুখ দেখা লাল থাকতো সবসময়।
আচ্ছা আচ্ছা, হুম। তো বিয়ের দিন মারলো কেন সেটা আগে বলে।
পরে বিয়ের পরের দিন মারছে আমারে।
বিয়ের পরের দিন কি নিয়ে মারলো?
ছেলে চায় ছেলের মায়ের সামনে আমার সাথে মানে সম্পর্ক করতে অন্যরকম। তো সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মা তা সে একসাথে সিগারেট পান করতো, মানে তাদের অবস্থাটা অন্যরকম ছিল।
মানে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, এটা মার সামনেই করতে যাচ্ছে।
তারা যে আসলে মা বা ছেলে এটা আমি বুঝতেই পারতাম না। তার মায়ের সামনে সে জামা কাপড় চেঞ্জ করতো, মানে আমি যে তার ওয়াইফ এটা সে ভুলে যেত তার মারে পাইলে, মানে এরকম একটা। তো এরকম কিছু আমি দেখছি, দেখার পরে এগুলো আমি বলতাম দেখে আমার মারতো,
আচ্ছা আচ্ছা,
এগুলা বলতাম দেখে মারতো। তারপর আমার আম্মুরে কেউ আমার আম্মুরে বলতে দিত না, আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে দিত না। মানে যখন তারা থাকতো তখন আমার হাত ধরে রাখতো আমার শাশুড়ি, আর মুখ চাপা দিয়ে ধরে রাখতো, আমার ঘরের থেকে বাইর হইতে দিত না। আমাদের দুইটা রুম, এই রুমের মধ্যেই আমারে রাখতো আর কি আটকে। তারা মা ছেলে মানে লাগে যে যে মানে তারাই হাজব্যান্ড ওয়াইফ, এরকম একজনের প্রতি আরেকজন আকর্ষণ আমি দেখছি নিজের চোখে। দেখার পর আমার আম্মুরে বলি না বলি না বলতে দিত না। যখন তারা চলে যেত তখন আস্তে আস্তে আমার আম্মুরে বলছিলাম।
না আমরা বুঝলাম না আসলে প্রিয়া, তো এই যে আপনি যাকে বিয়ে করলেন তার মা এবং তাদের মধ্যে কি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক?
সেটা আসলে মানে আরেকটা যে আছে সেটা আমি দেখি নাই সম্পূর্ণ, কিন্তু এটা দেখছি তার মা একসাথে তার ছেলে একসাথে মানে সিগারেট টান দিয়ে তার মারে দিত, তার মা খাই আবার তারে দিত। তো তারপরে যখন এটা করতো তখন দরজা বন্ধ করে আর কি করতো, কাউরে বুঝতে দিত না, কাউরে বুঝতে দিত না। আমি যদি বইলা দিই মানে আমারে মাইরা ফেলার হুমকি দিত আর কি, মানে এরকম।
আচ্ছা আচ্ছা, তো তাদের মধ্যে
আর ছেলেরে দেখলেই আমি ভয় পেতাম, ছেলে আমারে মারতো অনেক।
এটা কি তার কি অরিজিনাল মা ছিল কিনা?
হ্যাঁ, সবাই তো বলতো যে তার অরিজিনাল মাই ছিল, কিন্তু তার মায়ের বিয়ে হয়েছিল প্রেম কইরা। তার মা প্রথম মানে যখন বাসর হয় তার বাবার সাথে তখনই আর কি বেবিটা আসে আমার শাশুড়ির। তারপর নাকি আমার শ্বশুর চইলা যায় আরেকজনের বিয়ে করে ফেলে। তারপরেই সে আবার বিয়ে নাকি করছিল, তার হাজবেন্ড আর কি থাকে নাই। যাই হোক, এটা তার নিজেরই ছেলে, কিন্তু ছেলে ছেলেটা আর কি নষ্ট হয়ে গেছে। মাটা বিদেশে থাকতো, নানির কাছে বড় হয়েছে ছেলে, মা বিদেশ থেকে আসতো, মানে মায়ের কারণেই ছেলেটা নষ্ট হয়েছে। ছেলেটার নাইলে কোনো দোষ নাই, মূলত মায়েরই দোষ ছিল।
আচ্ছা, আপনি বললেন,
সবাই বলতো আর কি মার দোষ ছিল। মা যদি শাসন করতো তাহলে ছেলে এত খারাপ হইতো না। মানে ছেলে বাবা খাইতো সারাদিন, তার বাবা লাগতো। বাবা কি বলো যে ছোট ছোট ট্যাবলেট যেগুলা বলা হয় ওগুলা খাইতো, ওগুলার দাম কেমন তাও যায় না, এগুলা বিক্রি করতো।
আচ্ছা
যত রকমের মাদক আছে এগুলা বিক্রি করতো। সবসময় তার পিছনে পুলিশ থাকতো, পুলিশ দেখলে তারা পালাই থাকতো, তারা কই কই চলে যেত ঠিক পাইতো না আর কি।
আচ্ছা, তো পুলিশ এসে আপনাকে ডিস্টার্ব করতো না?
না, আমার আমার এখানে তো আসতো না। আবার পুলিশ যখন তাড়া দিত, মূলত এই জন্যই নাকি আমার বিয়ে করা, বুঝছেন? আমি পরে শুনতে পারছি, মানে পুলিশে তাড়া করছে দেখেই মানে আমাদের এখানে আশ্রয় নেওয়ার জন্য আমারে বিয়ে করছিল।
আচ্ছা, মূল উদ্দেশ্য
আমাকে স্বার্থের জন্য ইউজ করছে এক কথায়।
এক কথা হলো আপনাকে ভালোবেসে বিয়ে করে নাই।
না, ওইভাবে সংসার করার জন্য বা এই যে স্বামী স্ত্রীর একটা ভালোবাসা, ওইটার জন্য সে আমাকে বিয়ে করে না, আমাকে স্বার্থের জন্য ইউজ করছে। মানে তাদের বিষয়টা এরকম ছিল যে কয়েকদিনের জন্য আমাকে বিয়ে করব, তারপরে যে আমাদের বাসায় কয়েকদিন থাকবো, তারপর দিয়ে চলে যাব, মানে আর খোঁজ খবর নিব না। তো এটাই হয়েছে, এটাই করছে।
আচ্ছা, তারপরে এই যে আপনাদের সম্পর্কটা যে ভাঙা শুরু হইলো, সেটা কিভাবে ঘটলো?
সেটা ওই যে আমাদের বাসায় আসতো সে, তখন আমি তার মোবাইল চেক করতাম। আমার মোবাইল ধরতে দিত না, তার আম্মু তার মোবাইল ধরতে দিত না, আবার ওই ছেলেও ধরতে দিত না। কিন্তু তার আম্মুরও দেখতাম যে আমার সাথে বিয়ের আগে যেরকম করে কথা বলতো, মা বইলা ডাক দিয়া কথা বলতো, ওরকম আরেকটা মেয়ের সাথে কথা বলতো। আমারে পরিচয় করে দিছে, মেয়ে আমারে ভাবি বলে ডাকতো, হাই হ্যালো দিত, সালাম দিত। পরে দিয়া দেখি যে ওই ওই মেয়ের সাথেই বিয়ে ঠিক করে ফেলছে। আবার ওই মেয়ে ওনাদেরই আত্মীয় হয়। তারপর ওই মেয়ের সাথে আমার হাজবেন্ডের সাথে অনেক সম্পর্ক। আমি যখন আমার আমার হাজবেন্ড যখন ঘুমাইছে, আমার শাশুড়ি যখন ঘুমাইছে, তখন আমি ঘুমাই নাই, আমি ঘুমের ভাব ধইরা ছিলাম।
সম্পর্ক বলতে কেমন সম্পর্ক?
আমার হাজবেন্ড মানে কত ইয়া ছিল, ফিঙ্গার টিঙ্গার দিয়ে রাখছিল মোবাইলের। আমি ঘুমের তালে আমার হাজবেন্ডের মোবাইল মানে আমি আর কি এই হাতটা নিয়া তারপরে আমি দেখছি মোবাইলটা ঘাটাঘাটি করে দেখছি, কিন্তু আমি কিচ্ছু বুঝতে দিই নাই। আমি সবকিছুই দেখছি যে আমার হাজবেন্ডের সাথে ওই মেয়েটার সাথে সম্পর্ক, তারপর তাদের বিয়ে হইব এরকম আলোচনা হয়ে গেছে। পরে আমি কিছু বলি নাই, বললে আমি জানি যে আমাকে মাইরা ফেলবো, বা আমার আমার তো বাবা নাই, আমরা তো অনেক অসহায়। তাদের তো টাকা পয়সা আছে, তাদের টাকা পয়সা ছিল, কারণ তারা দুই নাম্বারই ব্যবসা করতো, এই জন্য আর কি আর কিছু বলা হয় নাই। পরে দিয়ে বিয়ে করে ফেলছে।